নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের চার তারিখ, প্রথম শনিবার। তো বন্ধুরা আজ আমি এখন চলে যাচ্ছি মাখন্দ। তো মাখন্দ হচ্ছে চকদিঘির পাশে। তো চকদিঘি তোমরা কম বেশি সকলেই জানো। তো চকদিঘি যে রাজবাড়ি আছে ওখান থেকে কিছুটা যাওয়ার পর যে সুখপুর মোড় আছে, তো সেই সুখপুর যে মোড় আছে তার পাশেই একটা ব্রিজ আছে। সেই ব্রিজের গা দিয়ে রাস্তা চলে যাচ্ছে একদম উত্তর দিকে। তো সেটাই হচ্ছে মাখন্দ। তো তোমরা এলে দেখতে পাবে। আর ওই জায়গাটা আরেকটা নাম বলে, সেটা হচ্ছে প্রাণবল্লভপুর। তো তোমরা কম বেশি জানো। তো বন্ধুরা ওখানে আজ কালী পুজো আছে, তো ওখানেই আজ বেরিয়েছি ভিডিও করতে। তো এখন রাস্তায় আছি। তো বন্ধুরা ওখানে অনেকগুলোই বক্স থাকে, সম্ভবত ওখানে sound center থাকে, sound center মোজামের তিরিশ। তো বন্ধুরা আরও অনেক বক্স আছে, সব জানি না। তো ওখানে গিয়ে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য কষ্ট করে সাইকেল নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখনও অনেকটা দূর, প্রায় এক কিলোমিটারের উপর যেতে হবে, তারপর গ্রামটায় প্রবেশ করব। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও চলে আসবে। আজ রাত্রিরে পজিশান কম্পিটিশান আছে। তো বন্ধুরা চলো ওখানে গিয়ে তোমাদের সব বক্সগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা প্রায় সামনেই চলে এসেছি। সামনে একটা বক্স আছে প্রথমেই, তো ওটা তোমাদের দেখাচ্ছি সামনে গিয়ে, তো দেখতে থাকো। বন্ধুরা সামনে আছে maranmuru Mandi sound. তো বন্ধুরা এটা একদম নতুন বক্স, তো দেখতে পাচ্ছ একদম কোনো ডিজাইন নেই, নর্মাল সানমাইকা। তো বন্ধুরা এক কালারের সানমাইকা মারা আছে। তো এটা এখানকারেরই বক্স, প্রাণবল্লভপুর চকদিঘি। তো এখানকারেরই বক্স, এটা নতুন। তো বন্ধুরা মালটা এখন চেকিং করছে, দেখতে পাচ্ছ এখনও বাজায়নি। তো এখন এই সবে মেশিনপত্র লাইন দিয়েছে, অনেক দেরি হবে, তাই ভিডিওটা করে নিচ্ছি। তো বন্ধুরা প্রায় সন্ধে হয়ে যাবে সব কটা বক্সের ভিডিও করতে, তাই ভিডিওটা আগে করে নিচ্ছি। তো ফ্রন্টের লুকটাও তোমাদের দেখাচ্ছি। নাম ফাম সব লেখা হয়েছে সামনের চোঙে, তো ব্যাক সাইডের চোঙে এখনও নাম লেখা হয়নি। দেখতে পাচ্ছ maranmuru Mandi sound. তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও চলে আসবে। রাতের দিকে কম্পিটিশান পজিশান আছে, যখন ঠাকুর আনতে যাওয়া হবে তখন পজিশান হবে, তারপর কম্পিটিশান হবে। তো কম্পিটিশান প্রায় সকাল পর্যন্ত হয়, সারা রাত ধরেই। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। সামনে একটা বক্স আছে, তো অন্ধকার হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের এটা কি। বন্ধুরা এটা হচ্ছে নিউ বিশ্বকর্মা সাউন্ড।
अपने खून से नहलाने तेरा बेटा आ गया।
गंगाधरा शिव हर भोले नमः शिवाय। हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले शिव सोमेश्वरा, हर हर भोले नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
বন্ধুরা, সামনে আছে SS music, দেখতে পাচ্ছ আরসিএফ। তো পাড়ার ভেতরে অল্প সাউন্ডে বাজাচ্ছে। তোমরা যারা দেখতে চাও চলে আসবে, রাতে কম্পিটিশন আছে, সারা রাত হয়।
Download from.
এদিকে সব মেশিন সেট আপ।
তোমার সাথে নুনুর মাসি আমি তুমি চান করব।
বন্ধুরা সামনে আছে sound center mojam এর তিরিশ। তো দেখতে পাচ্ছ মাল এখন বন্ধ আছে, তো একটু পরেই পজিশান বেরোবে। এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে, তো দেখতে পাচ্ছ একটু পরেই পজিশান বেরোবে, তারপর সারা রাত কম্পিটিশান। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। মাল এখন বন্ধ আছে, বাজার ভিডিও দিতে পারছি না, তো অনেক লেট হয়ে যাচ্ছে, সেই কারণে এমনি ভিডিও করে দিচ্ছি, ভয়েস ওভার। বাজতে এখনও প্রায় এক ঘন্টা দেরি আছে, এক ঘন্টা পরেই বেরোবে পজিশানে। দেখতে পাচ্ছ এখন মাল সাজাচ্ছে ফুল টুল দিয়ে, তো সেই কারণে মাল বাজে না, এখন বন্ধ আছে, সবই রেডি। সকালে একবার পজিশান হয়েছে, কম্পিটিশান হয়েছে, আর রাতে আছে সারা রাত। তো প্রথমে পজিশান হবে ঠাকুরের সাথে, তারপর কম্পিটিশান। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে চ্যাটার্জি সাউন্ডের সোলো, তো দেখতে পাচ্ছ এখন নর্মাল গান বাজছে, তো কিছুক্ষণ পর পজিশানে বেরোবে। এখন পার্টির ছেলেরা নেই, তাই নর্মাল গান বাজাচ্ছে। তো এত কথা বলার কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে সেই কারণে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। আজ রাত্রিরে পজিশান কম্পিটিশান সারা রাত ধরে আছে। তো বক্সগুলো ঠাকুরের সাথে পজিশান করে যাবে এবং তারপর কম্পিটিশান হবে একটা জায়গায়। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ এটা চ্যাটার্জি সাউন্ডের সোলো। তো বন্ধুরা ব্যাক সাইডটা দেখাচ্ছি।
एक पाँच मली रे, तू हमरा जिस्म पे एक पाँच मली रे। चिलका चलन वाली तोर मुंडा बताए दिल, है चिलका चलन वाली तोर मुंडा बताए दिल, दिला चकला चककोरे कुठा चली रे, तू हमरा जिस्म पे एक पाँच मली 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 रे।
বন্ধুরা সামনে আছে কে এম ই সাউন্ডের ফোর ডি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই জায়গাটা কপিরাইট পড়েছে, তো সেই কারণে দিতে পারিনি সাউন্ডটা। তো দেখতে পাচ্ছ এখানকারেরই বক্স, মনিরামবাটি, পাশের পাশে গ্রাম। তো বন্ধুরা রাতে কম্পিটিশান আছে সারা রাত, তো কিছুক্ষণ পরই পজিশানে বেরোবে সব বক্স। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেমি সাউন্ডের কে এম ই সাউন্ডের সেট আপ। তো তোমাদের ব্যাক সাইডটাও দেখাচ্ছি। তো বন্ধুরা এখন বেশিরভাগ বক্সই বন্ধ আছে, বাজে নে, আর নর্মাল গান বাজাচ্ছে। তার কারণ হচ্ছে বন্ধুরা কিছুক্ষণ পরেই সব বক্স পজিশানে বেরোবে। তো সকালবেলা পজিশান করেছে, তারপর কম্পিটিশান করেছে, তো সেই জন্য বক্সগুলো বন্ধ আছে, কেউ কেউ নর্মাল গান বাজাচ্ছে। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হলো মায়ের মন্দির। তো এইখানেই পুজোটা হবে রাত্রিবেলা, দেখতে পাচ্ছ। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ এটাই প্রাণবল্লভপুর মায়ের মন্দির।